হ্যাঁ, সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অলরেডি এই ছেলেটি দেখেন একটা ঘুঙ্গা মাছ ধরে ফেললো। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে হচ্ছে একটু আগে একজনে জায়গাটা সেচ ছিল, পানিটা সেচে মাছ ধরে নিয়ে গেছিলো।
আর হাঁস
তো এখন গ্রামের ছোটো ছোটো ফুলাফান এরা আইসা মাছ ধরছে, এখন লাস্ট মুহূর্তে সে আসছে। তো এখন দেখার বিষয় এখানে কি মাছ পাওয়া যায়। মানে যে সময়টা এখন হচ্ছে চৈত্র মাস, অলরেডি জানেন। তো এই সময় কিন্তু মাছের খুবই অভাব বাজারে হচ্ছে মাছ।
হাঁস বানিয়ে যাইছে।
হ্যাঁ, পাঁচ পাঁচ থেকে সাতবার শেষ হয়েছে এবং বিষও দেওয়া হয়েছে। একটা কয়েন শেষলেই পরে বিষ দেওয়া দেয়, এই যে এটার মতো।
বীজ দিয়ে দিছে।
এটা কিন্তু শেষ হয়েছে কয়েকবার, এখন শুকা গেছে।
এটারে একসাথে
এইটা কি? হ্যাঁ, না না উতলাইছে গুতুম না।
বীজ দিছে এটার মধ্যে, বীজ দিলে হিঙ্গল দিবে মিটছে তোমার চিনবা।
তো এভাবে সে এখানে মাছ ধরতেছে। তো দেখা বিষয় সে কি মাছ ধরতে পারে।